হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শখের চুড়ির কিছু কালেকশন আপনাদের সঙ্গে আমি আশিক দা, আশিক জুয়েলার্স, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। এই সুন্দর সুন্দর শখের চুড়ির ডিজাইনগুলো আপনাদেরকে ফুল ভিডিওতে দেখাবো। একাধিক স্টক, মনের মতো গহনা ডিজাইনগুলো দেখুন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। ভিডিওটি সম্পূর্ণ সঙ্গে থাকুন। এই নেকলেসের ডিজাইনটা দেখুন, মাত্র 71,250 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই বাউটি কানের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর অপূর্ব একটি ডিজাইন, 22,800 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখুন, 14,800 টাকা, 17,500 টাকার মধ্যে এই পেন্ডেন্টের ডিজাইনটি। নেক্সট এই বাউটি কানের ডিজাইনটা দেখুন, 16,200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমি আশিক জুয়েলার্স ধনিয়াখালী থেকে আশিক দা। সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা চাইলে অনলাইন পারচেস করতে পারেন। আশিক জুয়েলার্স, সেরা ডিজাইন, বিশ্বস্ত ঠিকানা, একটাই নাম আশিক জুয়েলার্স, সবথেকে হালকা সোনার গহনা। এই সুন্দর 24 ইঞ্চিস যে কয়েন চেনটা দেখতে পাচ্ছেন, এটা একটা গিনি চেনের ডিজাইন। আশা করছি আপনাদের ভালো লাগবে এই চেনের ডিজাইনটি। এটা ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 8 গ্রাম 510 মিলি, আর যার প্রাইস চলে যাচ্ছে 85,525 টাকা অ্যাপ্রক্সিমেটলি। স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অল ইন্ডিয়া ডেলিভারি আপনারা নিতে পারেন। নেক্সট এই ফিঙ্গারিংয়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, লাইট ওয়েট, অত্যন্ত কাভারেজ করা একটি সুন্দর ডিজাইন। আশা করছি এই ডিজাইনটাও আপনাদের পছন্দ হবে। মাত্র 1 গ্রাম 800 মিলি যার ওজন চলে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে 18,090 টাকা। আজকের গোল্ড প্রাইস প্রতি 10 গ্রামের দাম 92,600 টাকা প্রতি 10 গ্রাম। নেক্সট এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা বেবি চেন, 16 ইঞ্চি লেন্থ আছে এই ডিজাইনটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। নেক্সট এই চেনের ডিজাইনটা চলে যাচ্ছে 2 গ্রাম 780 মিলি, যার প্রাইস চলে যাচ্ছে 27,940 টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখুন, অত্যন্ত ভাইরাল। এটা একটি তেঁতুল পাতা কনসেপ্টের ডিজাইন। আশা করছি এই ডিজাইনটাও ভালো লাগবে। আশিক জুয়েলার্স, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। হাওড়া থেকে বর্ধমানগামী কটলাইন ধনিয়াখালী স্টেশনের নামে মদনমোহনতলায় আসতে হবে আপনাকে। আশিক জুয়েলার্স। এই ডিজাইনটা হচ্ছে 2 গ্রাম 320 মিলি ওজন চলে যাচ্ছে, যার প্রাইস চলে যাচ্ছে 23,325 টাকা অ্যাপ্রক্সিমেটলি। গলা ভর্তি, ফুল কভারেজ, অত্যন্ত লাইট ওয়েটের মধ্যে একটি নেকলেসের ডিজাইন। মিডিলে ফ্লাওয়ারের কাজটা দিয়ে কিন্তু আরও সুন্দর মানাচ্ছে। হ্যাঁ, এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র 5 গ্রাম 913 মিলি ওজন, আর যার প্রাইস চলে যাচ্ছে 60,028 টাকা। আপনারা চাইলে অনলাইন পেমেন্ট করে আপনারা অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারেন, নতুবা আপনি শোরুমে এসে ভিজিট করে এই সুন্দর সুন্দর গহনা অলঙ্কারগুলো পারচেস করতে পারেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কিউট একটি বালির ডিজাইন। আর এই ডিজাইনটা 3 গ্রাম 280 মিলি ওজন চলে যাচ্ছে, যার প্রাইস চলে যাচ্ছে 32,950 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, একটি লেডিস বেবি ব্রেসলেটের ডিজাইন, খুবই সুন্দর কিউট একটি ডিজাইন। আশা করছি এই ডিজাইনগুলো গিফট পারপাসে দেওয়ার জন্য আপনার জন্য বেস্ট হবে। এই সুন্দর ফ্লাওয়ার মোটিভের কাজটা দেখতে পাচ্ছেন, যার ওজন চলে যাচ্ছে 1 গ্রাম 640 মিলি, আর যার প্রাইস চলে যাচ্ছে 16,450 টাকা অ্যাপ্রক্স।
নেক্সট একটি সকেট চুড়ির ডিজাইন, ছিলেকাটা ডিজাইনটা দেখুন, কত অপূর্ব একটি সুন্দর ডিজাইন। আশা করছি এই ডিজাইনটাও আপনার ভালো লাগবে। 2 গ্রাম 149 মিলি যার ওজন চলে যাচ্ছে, আর প্রাইস চলে যাচ্ছে 21,600 টাকা। এই সমস্ত গহনাগুলো আপনি আশিক জুয়েলার্সে ভিজিট করে কেনাকাটা করতে পারবেন। 8 থেকে 8.5% মেকিং চার্জের মধ্যে কেনাকাটার জন্য অফার চলছে আশিক জুয়েলার্স। ঝটপট করে ভিজিট করুন, আপনার সুন্দর সুন্দর গহনা অলঙ্কারগুলো একাধিক স্টক থেকে আপনার 22 ক্যারেট 916 HUID code গহনাগুলো পারচেস করুন।